Hello viewers, welcome to my new blogs. আশা করি সবাই অনেক ভালো আছেন আর মুইও অনেক ভালো আছি। আপনাদের লগে আজকে একটা মজার রেসিপি শেয়ার করবো। এর মধ্যে আবার অনেকে রেসিপিটা কমনও পড়বে, আবার অনেকে কখনোই খায়নি এমনও হবে। তবে যারা খাইছেন হ্যাঁ অবশ্যই এটার স্বাদ কেমন ছিল একটা কমেন্ট করে জানাইয়েন, আর যারা না খাইছেন তারাও ইচ্ছা করলে ট্রাই করে দেখতে পারেন। মোর দ্বারা সত্যি কথা বলতে অনেক অসাধারণ লাগছে, এর জন্যই আপনাদের লগে জিনিসটা শেয়ার করলাম। এই বাজারে এবছর তরমুজ এত চড়া দামে বিক্রি হয়েছে যে একটা তরমুজ কেনার পরে মোট কথা কিছুই হালাইতে মন চায় না। আর এই তরমুজের খোসা রেসিপি আমি অনেকেরই দেখছি বানাইতে, তাই আর কি আর করা, নিজেও একটু চেষ্টা করে দেখলাম যে আসলে এটা খাওয়ার উপযোগী কিনা। কিন্তু না, সত্যি বলতে কি এটার টেস্ট ছিল অনেকটা জালি কুমড়া আছে না, চাল কুমড়া, ওই রকম। আর কথায় কথায় কাটার অনেকটা শেষ পর্যায়ে চলে আইছি। প্রথমে আমরা তরমুজের লাল অংশটারে প্রথমে তরমুজের যে অংশটা খাই মোরা ওইটারে আলাদা করে রাইখে, পরে তরমুজের যে ছোলাটা থাকে ওইটা নীল অংশটাকে ফেলাইয়া পরে মাঝখানে যে সাদা অংশটা থাকে ওইটাকে আলাদাভাবে করে সুন্দরভাবে ধুইয়া তারপরে একদম ঝিরি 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 করে কাটতে লইছি। যারা আপনারা আরও বেশি ঝিরি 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 করে কাটতে পারেন তারা এরকম ঝিরি ঝিরি করে কাটতে নেবেন, কারণ আমি ভালো ঝিরি ঝিরি করে কাটতে পারি না, আমি যেমন পারছি তেমনই কাটছি। তারপরে এবার চলে যাব আমরা রান্নার প্রসেসে। প্রথমে চুলার উপরে কড়াই বসাইয়া কড়াইটা গরম হওয়ার জন্য ওয়েট করতে হবে। তার অন্যান্য তেলের তুলনায় সরিষার তেলটাকে অনেক বেশি সময় ধরে গরম করতে হবে, কারণ নয় সরিষার কাঁচা তেলের একটা গন্ধ থেকেই যায়। পরে যখন তেলটা গরম হয়ে উঠছে তখন আমি এর মধ্যে পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি দিয়ে দিছি। পরে আমি এটা হালকা ভাজার পরে একটু করে কালো জিরা দিয়ে দিছি। যখন এটা একটু লালচে লালচে করে ভাজা হয়ে গেছে তখন আমি এটার মধ্যে দিয়ে দেব আমার সেই কাঙ্ক্ষিত তরমুজের খোসা। এটাকে সুন্দর মতন নাড়াই চাড়াই দিব। তারপরে এটার মধ্যে আমি প্রয়োজন মতন লবণ দিয়ে দেব, প্রয়োজন মতন হলুদ দিয়ে দেব, মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি একটু, তারপরে একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিছি। নন্দিতা দিদি ফ্রাই প্যানটা দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। পরে এটাকে নাড়াই চাওয়ার দেওয়ার পরে তারপরে এটাকে আমি ঢেকে দিচ্ছি। আর ঢেকে দেওয়ার পরে এই যে ফাইনাল লুক, অনেক সুন্দর, অনেক টেস্টি হয়েছে। আর ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।